আপনারা হয়তো দেখেছেন একজন বিশ্ব প্লেয়ার পর্তুগালে খেলে, লিভারপুলের একজন প্লেয়ার, তার নাম হলো ডিয়োগো জোটা। এরকম একটা নাম হয়তো হবে, আপনারা যুবকরা হয়তো দেখতে দেখেছেন। তো তিনি আঠাশ বছর বয়সে কালকে গাড়ি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। আমাদের সমাজে এত পরিমাণে অ্যাক্সিডেন্ট, গাড়ি দুর্ঘটনা হচ্ছে, আমাদের কোনো সতর্ক নাই। তো সম্মানিত ভাইরা, তারা তো কাফের, তাদের কোনো দোয়া দুরুতে কাজ হয় না, তারা তো কাফের। তো তার বিষয় একটা শুনলাম, তার নাকি চল্লিশ মিলিয়ন ইউরো তার প্রতি মাসে তার ইনকাম, যা হলো টাকা আসে পাঁচশো পঁচাত্তর কোটি টাকা তার মাসে আয়। আল্লাহু আকবার, এত টাকা ইনকাম করে, কোনো কিছুর অভাব নাই। মাত্র আঠাশ বছর বয়স, তিন চার দিন আগে বিবাহ নাকি করেছে নাকি, অথচ সে গাড়ি ড্রাইভিং করছিল, নিজে নিজেই মানে নিয়ন্ত্রণ হারিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আজরাইল তাকে ছাড়ে নাই, আপনার আমাকেও ছাড়বে না। আপনি আমি বেঁচে যাব মনে করছি, বেঁচে যাব, কিন্তু না ভাই, আপনি আমিও কিন্তু মরণের করে ঢুলবো। তো মরণের আগে আমরা ভালো হয়ে যাই। তো তারা তো কাফের, তারা তো জাহান্নামে যাবে। অনেকে আবার দেখছি শোক বার্তা দিয়ে তারা বলছে যে আল্লাহ হয়তো তাকে জান্নাত দিতেও পারে, তাকে এত বেশি ভালোবেসে ফেলেছে, রোনাল্ডোর সাথে খেলা করে তাই এত বেশি ভালোবেসে ফেলেছে তারা, তারা তার জান্নাত কামনা করছে। আরে বোকা, জান্নাত কামনা করলেই তো চলবে না, সে তো কাফের, যার কালিমা নাই সে তো কখনো জান্নাতে যাবে না। যে আল্লাহ বিশ্বাসী না সে তো কখনো জান্নাতে যাবে না। তার জন্য যারা মুসলমানের সন্তান হয়ে জান্নাত কামনা করছে, তোমাদের জান্নাত তোমরা কি আল্লাহর কাছে নাজাত পাবে? তোমরা একটু চিন্তা করো। কাফের জন্য সম্পূর্ণ হাদিস কোরআন অনুযায়ী কাফের জাহান্নামী। তাদের কোনো কাফের যদি ভালো কাজও করে তো দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে না। তো অনেক ভাইরা দেখছি পোস্ট দিয়ে বলছে যে আল্লাহ হয়তো তাকে মাফ করে দিতেও পারে, যে জান্নাত দিতেও পারে। না বোকা, কাফেরকে কখনো ক্ষমা নাই। তো অ্যাক্সিডেন্টে মারা গেছে আঠাশ বছর বয়সে, এত টাকা এত পয়সা এত কিছু থাকার পরেও। তো আপনি আমিও ভাই মরে যাব, আপনি আমিও চলে যাব। তো চলে যাওয়ার আগে আমরা একটু ভালো হয়ে যাই, পরিবর্তন হই, পরিবর্তন হই। আর রাস্তাঘাটে চলার সময় যে আল্লাহর রাসূলের যে বিধান, যে দিক নির্দেশনা তিনি দিয়েছেন, দোয়া দুরূদ শিখিয়ে দিয়েছেন, সেইগুলো আমল আমরা করতে পারি। রাস্তাঘাটে চলার সময় যদি অ্যাক্সিডেন্ট দেখেন তাহলে আপনি পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফযীলা। এই দোয়াটা আপনার হেফাজত করতে পারে। যেই কাজ দেখে যেই বিপদ দেখে দোয়াটি পড়বেন, হয়তো আপনার এই বিপদ কেটে যাবে, অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদ থাকবেন। এই দোয়াটা আমরা আমল করব।
আমল করব ইনশাল্লাহ। আর সম্মানিত ভাইয়েরা, মরণ আমাদের আসবে, মরণের আগে ভালো হয়ে যায়, পরিবর্তন হই। এই চাঁদাবাজি, এই বিভিন্ন রং ঢং, এই দুনিয়াটা আমাদের জন্য কিছুই না, এই দুনিয়াটা আমাদের জন্য সম্পূর্ণভাবে ধোঁকা। আল্লাহ আমাদের সেই বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা আমল করব, দিনের স্বার্থে থাকবো, ভালো হয়ে চলবো। যুবকরা যারা আসো, তোমরা আজকে বিভিন্ন মেসি, নেইমা এদের ফলো করছো, এদের পিছনে ছুটছো, বিভিন্ন এআই এই সফটওয়্যারের পিছনে তোমরা ছুটছো, পাগল হয়ে গেছো। তোমাদের ফেতনা এগুলো, এগুলো তোমাদের জন্য ফেতনা, তোমাদের ইমান ধ্বংস করবে, তোমাদেরকে একেবারেই ধ্বংস করে দিবে, তোমাদের জীবন যৌবন শেষ করে দিবে এই এআই সফটওয়্যারগুলো। এজন্য আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। কাটো। কেটে।